ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই।
তো মানুষের দুইটা হাত আছে, আমরা সবাই জানি, সবাই দেখি
হুম।
নাকি?
হ্যাঁ
কিন্তু এই মানুষেরই আরও একটা হাত আছে।
হ্যাঁ। আরও একটা হাত আছে?
হ্যাঁ, দুইটা হাত আমরা দেখতে পাই, কিন্তু আরও একটা হাত আছে যেটা কেউ আমরা আবার দেখতে পাই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কি বলো গো, চোখ দেখা যায় মানুষের, দুইটা চোখ দেখা যায়, আর একটা নাকি মনের ইসের চোখ থাকে যেটা কপালে দেখা থাকে আর কি, এটা আমি জানি। কিন্তু আজকে প্রথম শুনলাম যে হাতও আছে মানুষের, দুইটা হাত দেখা যায় আর একটা হাত বলে দেখাই যায় না।
হ্যাঁ, দুইটা হাত আছে যা আমরা দেখি, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা,
আর একটা হাত আছে যেটা আমরা দেখতে পাই না, না দেখা যায় না।
ওই হাতটা দেখা যায় না, কিন্তু হাত আছে না?
আছে, অবশ্যই আছে,
হাত আছে।
আছে, কিন্তু
কি বলো গো তুমি তো, হাত আছে, প্রত্যেকটা মানুষেরই আছে না হাত?
প্রত্যেকটা মানুষেরই আছে, আছে।
আমরা তো এই হাত দিয়ে তো দেখি, এই দুইটা হাত আমরা দেখতেছি।
দুইটা হাত আমরা দেখতে পাই, আর এমন একটা হাত আছে যেটা আমরা কেউ দেখতে পাই না।
হুম। দেখতে পাই না, না হাতেই না
হাত, হাত
হাত। হাত তো, তাহলে কি হাত হবে মানুষের? আর কি হাত আছে গো মানুষের? হাত মানুষেরই না?
মানুষেরই,
মানুষেরই, অন্য কারো নেই, মানুষেরই তো। তাহলে মানুষের আরেকটা হতে পারে, বলবো?
বলো,
মানুষের তো একমাত্র থাকে কি হাত আছে, তারপরে আর একটা হাত বলতে অজুহাত হতে পারে।
অজুহাত। এই যে
হ্যাঁ, কারণ মানুষের একমাত্র অজুহাত থাকে, কোনো প্রাণী গরু ছাগলের কিন্তু থাকে না, তাই তো?
থাকে না, রাইট রাইট।
আচ্ছা।
এই অজুহাত, আমরা কোনো কিছু কাজ যখন করতে না পারি নানা রকম অজুহাত দেই প্রত্যেকটা মানুষই, ঠিক আছে?
হ্যাঁ অজুহাত, হ্যাঁ অজুহাত দেই, তখন অজুহাত দেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেই অজুহাতটাই হলো এখানে রাইট উত্তর, রাইট।
হাত। হুম, বুঝতে পেরেছি।
এবার নেক্সট কোশ্চেন, এটা একটু আলাদা টাইপের, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, বলো, রেডি? দুইটাই তো না? আচ্ছা রেডি,
আচ্ছা বলো,
বলো কি বলবা।
প্রত্যেকটা মেয়ে চায় যে আমার স্বামীর এই জিনিসটা
হ্যাঁ। হুম। হ্যাঁ বলো বলো বলো।
অনেক বড় হোক আর মোটা হোক।
অনেক বড় হোক না, তাই না?
স্বামীর ওই জিনিসটা প্রত্যেকটা মেয়েই চায় তার স্বামীর ওই জিনিসটা বিশাল বড় হোক,
হ্যাঁ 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 হ্যাঁ,
তাহলে নাকি তাদের খুব ভালো লাগে,
তাই না? খুব মানে সে সে বড় হওয়ানো না, মানে স্বামীর ওই জিনিসটা বড় হোক, এটাই তো, বড় হয়।
বড় হোক। প্রত্যেকটা মেয়ে চায় স্বামীর ওই জিনিসটা বিশাল বড় হোক।
হ্যাঁ হ্যাঁ।
আরে হাসতেছো কেন, হাসতেছো কেন?
হ্যাঁ, তুমি যে বলে ওই জিনিসটা তো অন্য কিছু হতে পারে।
কেন? আমি কি তোমাকে নেগেটিভ কোশ্চেন করি?
তুমি যে বলে আচ্ছা,
আমি কি কোনোদিন নেগেটিভ কোশ্চেন করেছি আর নেগেটিভ উত্তর চেয়েছি?
না না না, তাহলে তুমি যেটা বলতেছো সেটার উত্তরে দিই। আমার মনে হচ্ছে, জানি না হবে কিনা।
অবশ্যই। কেন, তোমার স্বামীরটা বড় না ছোট?
আমার স্বামীর বড়
বড়। কি বড় তোমার স্বামীর?
বড়, কারণ
সেটাই বলো, ওটাই উত্তর হবে।
হ্যাঁ, আমার স্বামীর মনটা বড়।
মন, এটাই তো উত্তর।
হ্যাঁ, তাহলে তুমি যে আরেকটা কথা বললে, যে বললে মোটা, হ্যাঁ, ওই জন্যই তো আমি কনফিউজ হয়ে গেছি।
কি বলছি আমি? মোটা? ওটা আমি একটু
ও তুমি আমাকে বোকা বানানোর জন্য বলছো না?
একটু বোকা বানানোর জন্য, তোমার মেন্টালিটিটা, তোমার অ্যাটেনশনটাকে ঘোরানোর জন্য, ঘোরানোর জন্য।
এই এত এইভাবে কোশ্চেন করো তুমি ঘোরানোর জন্য না, যাতে আমি অন্য সেন্সে যাই। কি আজি গো, তার মানে আমি জিতে গেছি, মন হবে।
তো সোজাসুজি উত্তর করলে তো তুমি সোজা উত্তর দেবে। যেত নাই, যেত নাই তো।
হ্যাঁ, কেন? আমি তো বললাম মন।
আরে প্রাইজই নেই, তুই জিতবে কি করে?
ও আজকে আবার প্রাইজ দিবে না কি? যেদিন পারি সেদিন দেবে না।
আজকে জাস্ট এনজয় হচ্ছে, প্র্যাকটিস।
হ্যাঁ, যেদিন পারি সেদিন দেয় না।
প্রাইজ যেদিন থাকবে অবশ্যই আমি বলবো।
আচ্ছা ঠিক আছে।